অনিচ্ছা সত্ত্বেও পুঁজিপতিদের হাতে জমি তুলে দিতে হয়েছে। সরকারি প্রকল্পের নামে জমি নিয়ে কোনো ক্ষতিপূরণও দিচ্ছে না সরকার। এই অভিযোগে বেশ কয়েক বছর ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিলিগুড়ির পোড়াঝাড় কাওয়াখালী ভূমিরক্ষা কমিটি ও তিস্তা মহানন্দা প্রকল্প ভূমিরক্ষা কমিটির ভূমিহারা কৃষকরা। বৃহস্পতিবার শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সামনে থেকে যৌথভাবে একটি প্রতিবাদ মিছিল বের করে দুই ভূমিহারা কৃষক সংগঠন। মিছিল করে মহকুমা শাসকের কার্যালয়ে জেলা শাসক ও মহকুমা শাসকের স্মারকলিপি দিতে গেলে পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদের। পরে আন্দোলনকারীদের কয়েকজন ভেতরে প্রবেশ করে স্মারকলিপি জমা দেন।
কাওয়াখালী পোড়াঝাড় ভূমিরক্ষা কমিটির পক্ষ থেকে আজকে ডিএমের কাছে যাওয়া হবে। আমরা এই ভূমিরক্ষা কমিটির পক্ষ থেকে আরটিআই করা হয়েছিল, সেই আরটিআইয়েরও কোনো সঠিক উত্তর দেয়নি। আমরা আজকে সরাসরি জানতে চাইব ডিএমের কাছে কি অবস্থা এই জনসাধারণ, একেবারে গরিব মানুষ, ভূমিহারা কৃষকেরা, এদের জমির প্রশ্নটা কি অবস্থায় দাঁড়িয়ে আছে। 1-1.5 বছর ধরে, 2 বছর ধরে এই আন্দোলন সংগঠিত হচ্ছে, সরকারের পক্ষ থেকে কোনো সদর্থক ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে না। এসজেডিএ নানা তালবাহানা করে একের পর এক মিটিং শুধু করে যাচ্ছে, মিটিংয়ের পর মিটিং। আজকে সদুত্তর খুঁজবার জন্যই আমরা যাচ্ছি। আমরা ডিএমকে বলবো যে আপনি নিজে ইনিশিয়েটিভ নেন এবং এই বিষয়ে আপনি একটা সঠিক মানে একটা ফয়সালায় আসুন। এবং গভর্নমেন্ট আজকে কর্পোরেট যে জমি হাঙর তাদেরকে জমি দিচ্ছে ওখানে, অথচ যারা বঞ্চিত কৃষক, যারা অনিচ্ছুক কৃষক ওখানে ছিল, যাদের জমি রয়ে গেছে ওই প্রস্তাবিত ওই ডেভেলপমেন্ট প্রজেক্টের অধীনে, তারাও কিন্তু জমি থেকে বঞ্চিত হয়ে আছে। এই বিষয়টা দ্রুত ফয়সালা হওয়া উচিত।